আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, হাসরের ময়দানে সাফায়াতকারী, হাউজে কাউসারে পানি পিলানেওয়ালা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা শুকরিয়া তান মহান আল্লাহ তাআলার দরবারে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে মানুষের উপকার হয় এবং আমার আখেরাতে কিছু নেকি হয়ে থাকে, এই উদ্দেশ্যে ভিডিও করা। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই রসিলায় আমাকে হাসরের ময়দানে ক্ষমা করে দেন এবং আমার পিতামাতাকে জান্নাত নসিব করেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে ক্ষমা করে দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, যারা নি দিনী কথা ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে দু একটি দিনী কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা শয়তানকে পাঠিয়েছেন পরীক্ষামূলক আমাদের জন্য। শয়তান একটি ভুল করে সে হাজার লক্ষ বছরের ইবাদত থেকে বঞ্চিত হয়ে শয়তান হয়ে গেছে। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, গোপন শত্রু, এর থেকে বাঁচতে হবে। আসুন আমরা জানব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 16তম পর্ব শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই নফসের আনুষঙ্গিক 19টি শক্তি রয়েছে। তার প্রত্যেকটি শক্তি শারীরিক তৃপ্তি বা স্বাদ গ্রহণ এবং কুপ্রবৃত্তির উপাদেয় বস্তুগুলির দিকে আহ্বান করে। সেগুলো হলো, 1 নম্বর, উহাদের 5টি হলো বাহ্যিক ইন্দ্রিয়, পঞ্চম ইন্দ্রিয়, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। অন্য 5টি হলো গোপন অনুভূতি শক্তি, এবং দুটি হলো কামভাব এবং ক্রোধ বা রাগ করা, এবং 7টি হলো লুকায়িত বা আড়ালে অবস্থানকারী শক্তি। সেগুলো হলো: ১. আকর্ষণকারী বা প্রলোভনকারী শক্তি, ২. ক্রোধ ধারণাকারী শক্তি, ৩. খাদ্যদ্রব্যকে হজমকারী শক্তি, ৪. প্রতিরোধকারী শক্তি বা চালিকা শক্তি, ৫. খাদ্যের শক্তি, যে শক্তি খাদ্যকে শরীরের অংশে পরিণত করে, ৬. বুদ্ধিকারী আকার আকৃতিতে বুদ্ধি ঘটায় এমন শক্তি, ৭. উৎপাদনকারী বা আবিষ্কারকারী শক্তি। উল্লিখিত শক্তিগুলো সর্বাবস্থায় নফসকে শরীর জগতের দিকে আহ্বান করে এবং দৈহিক তৃপ্তি বা স্বাদ অনুভব করার প্রতি উৎসাহিত করে, আর শারীরিক চাহিদা পূরণে উৎসাহিত করা সঠিক মারেফাত লাভের পথে বাধা সৃষ্টি করে। তাফসিরে কাবির ৫ খণ্ড পৃষ্ঠা 216। নফসের স্বভাবসমূহ কি জানতে ইচ্ছে করে? ধৈর্য সহকারে দেখতে হবে দুনিয়া আখিরাতে কামিয়াব হতে হলে। মানুষকে আল্লাহ তাআলা চার ধরনের স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন, যথা হিংস্র জন্তুর স্বভাব। মানুষের উপর ক্রোধ রিপু প্রবল হলে তার স্বভাব হয়ে যায় হিংস্র প্রাণীর স্বভাবের ন্যায়, যেমন শত্রুতা, হিংসা, বিদ্বেষ, প্রহার, তিরস্কার, লোকজনকে আক্রমণ ইত্যাদি ওই ধরনের স্বভাবের অন্তর্ভুক্ত। ২. ইতর প্রাণীর স্বভাব। যখন মানুষের উপর কাম রিপু প্রবল হয় তখন তার স্বভাব হয় ইতর প্রাণীর স্বভাবের ন্যায়, যেমন লোভ লালসা ইত্যাদি। ৩. শয়তানের স্বভাব। যখন তার ভিতর মানবীয় স্বভাবের উপর শয়তানের স্বভাব প্রবল হয় তখন কুমন্ত্রণা, ধোঁকাবাজি ইত্যাদি তার থেকে প্রকাশ পায়। ৪ নম্বর, ফেরেশতার স্বভাব। মানুষের ভিতর ফেরেশতা এবং রব্বুল আলামিনের সিফাতও রয়েছে। শয়তানি প্রবৃত্তিকে সাধ্য অনুযায়ী দমন এবং হিংস্র জন্তু ও ইতর প্রাণীর স্বভাবকে বশীভূত করে এ সকল রিপুকে যখন খোদাই স্বভাবের অধীন করে রাখা হয় তখন আত্মার ভিতর খোদাই গুণাবলী বিরাজ করতে থাকে, যার ফলে আত্মা ধ্বংসশীল বিষয় হতে মুক্তি পাওয়া আর শক্তি অর্জন করে। নফসের সাথে থাকা শয়তান কেমন? হযরত আবু সালামা ইবনু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুরসাল সূত্রে বর্ণিত নফস সমূহের সাথে এক শয়তান মোতায়েন করা থাকে, যাকে লাউলাহ উ বলে। সে নফসে বাজে খেয়াল এনে দেয় এবং তার সামনে সামনে থাকে। নফস যদি ঘুমের মধ্যে উপরের দিকে ওঠে, সেও তার সাথে যায়। অতঃপর নফস যখন আসমানে পৌঁছে যায়, তখন মানুষ যে স্বপ্ন দেখে তা সত্য হয়, কারণ আসমানে শয়তান পৌঁছতে পারে না। সে কেবল দুনিয়াবি স্বপ্ন তার ধৃষ্টতা মিশাতে পারে। জামিউল আহাদিস খণ্ড 22 পৃষ্ঠা নং 454। হাকিম জামুল জাওয়ামি লিসুতি কানজুল উম্মাল। নফসে আম্মারা দমন করে নফসে মুতমাইন্নার অধিকারী হওয়ার উপায় কি? আসুন জানি। ইফসে আম্মারার অনিষ্ট থেকে বাঁচার জন্য নফসে আম্মারা ও নফসে লাওয়ামাকে নফসে মুতমাইন্না পর্যায়ে উন্নীত করার একমাত্র মাধ্যম হচ্ছে মানবদেহে সুলতানুল আসকার জারি করা। অর্থাৎ সুলতানুল আসকার নামে একটি জিকির আছে, এই জিকির জারি করা। যখন ব্যক্তির মাঝে সুলতানুল আসকার জারি হবে, তখন তার পায়ের পাতা থেকে মাথার তালু পর্যন্ত সমস্ত শরীর আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করা শুরু হয়ে যাবে। তখন ব্যক্তির নফস নিয়ন্ত্রিত হবে এবং খারাপ স্বভাবসমূহ দূরীভূত হয়ে ব্যক্তির পবিত্রতা হাসিল হয়ে যাবে। এটাই প্রকৃত হিদায়াত। যেমন আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের সমস্ত শরীর ও কালবসমূহ লতিফাসমূহ নরম হয়ে আল্লাহর জিকিরের দিকে ঝুঁকে পড়ে, জিকির জারি হয়ে যায়। উহাই হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত, সঠিক পথের দিশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন এবং এর মাধ্যমে হিদায়াত সঠিক পথের দিশা দান করে থাকেন। সূরা জুমার আয়াত নং 23। এরূপ হিদায়াতপ্রাপ্ত ব্যক্তির আত্মাই প্রশান্ত আত্মা, যে আত্মা পরকালীন মহা সফলতা অর্জনে সক্ষম হবে। যেমন মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, হে প্রশান্ত আত্মা, তুমি সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে প্রত্যাবেদন করো, তিনিও তোমার প্রতি সন্তুষ্ট আছেন। আল্লাহ বলবেন, তুমি আমার মাকবুল বান্দাদের মাঝে শামিল হও এবং আমার জান্নাতে দাখিল হও। সূরা আল ফাজর আয়াত নং 27 থেকে 30।
মানুষের কালব বা অন্তরের ক্ষতিকর রোগসমূহ কি জানব? মানুষের শরীরে যেমন বিভিন্ন রোগ হয়ে থাকে, তেমনি আত্মারও অনেক রোগ রয়েছে। আত্মিক রোগসমূহ হচ্ছে যাবতীয় মন্দ ও অকল্যাণের মূল উৎস এবং অবৈধ কার্যকলাপের মূল ভিত্তি। একজন সাধককে আত্মার রোগসমূহ হতে বেঁচে থাকা আবশ্যক কর্তব্য। নিম্নে কালবের উল্লেখযোগ্য কতিপয় রোগ সম্পর্কে আলোচনা করা হলো। অহংকার, প্রত্যেককে অস্বীকার করা এবং মানুষকে অবজ্ঞা বা হেয় প্রতিপন্ন করাকেই কিবর বা অহংকার বলে। তাহজিবুল আসার লিব তুরাবি খণ্ড 6 পৃষ্ঠা নং 218। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় জীবনে ছোট ছোট কিছু উপদেশ যদি কাজে লাগাতে পারি, তাহলে আমরা হব কামিয়াব, তাহলে আমরা হব নম্র ভদ্র, আল্লাহ তাআলাকে পাওয়ার উত্তম মাধ্যম। তাই যেখানে আদব আছে সেখানেই অলি আল্লাহ আছে। আসুন আমরা আদবের সহকারে যা কিছু শুনলাম ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করি। উত্তম কথা হচ্ছে, এইসব কিছু থেকে বাঁচতে হলে পীরে কামেলের হাত ধরতে হবে, কোরআন হাদিস মানতে হবে, হালাল হারাম বেছে খেতে হবে। আসুন আমরা চেষ্টা করি মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দেন এবং ওনার নৈকট্যভাজন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দেন। আমিন। সকলের কাছে দোয়া চাই, মহান আল্লাহ তাআলা যেন আমাকে দয়া করে মায়া করে ইমানের সাথে মৃত্যু দান করেন। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।